আন্দোলন করে নাই। এই প্রবাসীরা মহান স্বাধীনতা যুদ্ধের অন্যতম সংগঠক। এই প্রবাসীরা স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধেও পৃথিবীর বিভিন্ন রাজপথ কম্পিত করেছিলেন এবং এই প্রবাসীদের পক্ষে আমি সর্বপ্রথম এক এগারোর পরবর্তী পর্যায়ের স্বৈরাচারী মহিউদ্দিন এবং স্বৈরাচারী ওই সরকারগুলার বিরুদ্ধে আমাদের নেতা তারেক রহমান যখন গ্রেফতার হয়েছিলেন সাতই মার্চ, তারপরে তেরোই মার্চ আমরাই প্রথম কানাডার পার্লামেন্টের সামনে আন্দোলনের সূচনা করেছিলাম। তাই এই প্রবাসীদেরকে কোনো অবস্থাতেই বাংলাদেশের রাজনীতি থেকে দূরে রাখার প্রশ্নই আসে না। আমাদের দেশের গণতন্ত্র যখন হরণ হয়েছে, আমাদের যখন মানু আমাদের যখন ভাষার কেড়ে নেওয়ার।
আমাদের টাকায় বেতন নেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের পত্রিকা আমাদের টাকায় চলে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের ক্যামেরা, আপনাদের সবকিছু আমাদের টাকায় চলে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় ভাইয়েরা, আপনারা আমাদের দুঃখের কথা লেখেন না। আপনারা যখন বাংলাদেশে এয়ারপোর্টে চার দিন পাঁচ দিন একজন প্রবাসীর লাশ পড়ে থাকে, তখন কিন্তু প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা সেই লাশের খবর নেন না, সেই লাশের কথা বলে না।
সর্বশেষ আমরা তারেক তারেক রহমানের নেতৃত্বে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছে। আমাদের বিশ্বাস ছিল, আমরা শ্রদ্ধার সাথে অবনত জানাই, আজকে যিনি আমাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস সাহেব, আমরা আশাবাদী ছিলাম ইউনূস সাহেবের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বের মধ্যে দিয়ে দ্রুত নির্বাচন দিয়ে এদেশের জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিবেন। তারই অনেক তালবাহানা করা হচ্ছে। দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা এই ইউনূসের সেই সরকারকে পতন ঘটাতে নেমেছেন মাঝে। আসুন আমরা তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে বলতে চাই, দ্রুত নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা দিয়ে এদেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করি। আপনাদের সবাইকে ধন্যবাদ।